আজকে বানিয়ে নেব। মানে বসন্ত এখনও আসেনি, বসন্ত শুরুতেই তেতো খুব প্রয়োজনীয় একটা জিনিস। এটি খেলে সব কিছুই ভালো থাকে, শরীরের সব রকমই ভালো থাকে, বিশেষ করে ত্বক, ত্বকের জন্য এটা খাওয়া দরকার, কেন বিভিন্ন রকম রোগ আসে, তাই তেতোটা খাচ্ছি আমরা। শুধু তেতো তো খাওয়া যায় না, তাই সিম আর বেগুন দিয়ে নিম পাতা দিয়ে একটি তেতো বানালাম। এই তেতোটা খেতে ভালো না লাগলেও খেতে হবে। আর তাহলে আমার ভিডিওতে দেখুন কিভাবে বানাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব দিয়ে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা তাহলে শুরু করি। সিম বেগুন তেঁতুনি করার জন্য নিয়ে নিয়েছি কিছু সিম আর একটা বেগুন, এগুলোকে কেটে নেব। সিম আর বেগুনগুলোকে আমি এরকম ছোট ছোট করে সব কেটে নিয়েছি, কেটে আর ধুয়ে নিয়েছি। সিম বেগুন তেতো বানানোর জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো একটু জল, জলে দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, জলটা একটু গরম হবে। এরপর দিয়ে দেবো সিম আর বেগুন, ছোটো ছোটো করে কেটে রেখেছি। এটাকে দিয়ে একটু ভাপিয়ে নেব, কেন সিমটা একটু ভাপাতে দেরি হয়। দু এক মিনিট ভাপিয়ে নেব। সিম বেগুন ভালো করে ফুটে এসছে। এবারে উপর দিয়ে দিয়ে দেবো একটু নুন। নুনটা আগে দিইনি, বেগুন আছে খুব তাড়াতাড়ি গলে যাবে, ওই জন্য নুনটা একটু লাস্টে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ সিদ্ধ করে নেব। সিম বেগুনটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে ঢেলে নেব, ঢেলে নিয়ে বাগার দেব। বেগুনটা ঢেলে নিয়েছি, ওই কড়াইতে দিয়ে দেবো একটু তেল। তেলটা দিয়ে বাগার দিয়ে নেব। তেলটা গরম হবে। তেলটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দেবো জিরে আর শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো এবারে দিয়ে দেবো রসুন বাটা।
আর দিয়ে দেবো নিম পাতা। এটা খুবই মানে এই সিজনে খুবই দরকার। তেতো তো শুধু খাওয়া যাবে না, তাই শিম বেগুন তেতোর জন্য এই নিম পাতাটা খুবই দরকার। নিম পাতাটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আরও একটু লাগবে তেল, তাই তেলটা দিয়ে দিচ্ছি। এখন খুব বেশি করে তেতো খাওয়া দরকার, তাই আমি শুধু তেতো খেতে পারবো না, সিম বেগুন তেতোর মাধ্যমে তেতোটা একটু খাবো। এটা বাচ্চারাও খেতে পারবে। এবারে দিয়ে দেবো শিম আর বেগুনটা। দিয়ে ভালো করে ভেজে নেব তেতোর সঙ্গে। খুব ভালো করে বাগার দেওয়া হয়ে গেছে, জল একটুখানি এবারে নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে এই তেতোটা খুব ভালো লাগবে আর কাজেও আসবে। সিম বেগুন আর নিম পাতার তেতো একটা তরকারি বানিয়ে নিলাম, খাবার জন্য রেডি করে নিয়েছি। এটি গরম ভাত রুটি দুটোর সঙ্গেই খাওয়া যাবে। আমরা কিন্তু ভাত দিয়েই খাবো, তাই বেড়ে নিয়েছি।